নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
এখন বাজে সকাল ওই এগারোটা মতো। ছেলেকে স্নান ধ্যান করিয়ে দিয়েছি, এখন ওর হেয়ার ব্রাশটা করে দেবো, কিন্তু ও কিছুতেই শুনছে না। আর এই যে বিছানা গুছিয়ে আমি কিন্তু কিছুতেই রাখতে পারছি না। এক তো ওই গাদ্দাটাতে পলিথিন লাগানো আছে, তার জন্য কিন্তু একটু স্লিপ করছে, তার উপর ও এত বাদরামি করছে ওই বিছানাটার ওপর, মানে দেখো কোনো সময়ের জন্য কিন্তু এক সেকেন্ডের জন্য বিছানাটা আমি ঠিক করে রাখতে পারছি না। তো ওকে ধরে বেঁধেও আমি হেয়ার ব্রাশটা করাতে পারছি না। আর এই দেখো মানে ওর অ্যাক্টিং কী আর বলবো, এত অ্যাক্টিং করা শিখেছে। ওই দেখো আমি মাথা আঁচড়ে দিচ্ছি আর ও কিন্তু ঘুমিয়ে যাচ্ছে। তো যাই হোক, ও যা করছে করুক। আর ওদিকে কিন্তু সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়েছিল। আজকে কদিন থেকে বলছিলাম না যে প্রচুর জামা কাপড় হয়েছে, সেগুলো গোছাতে হবে আর ভালো করে গোছাতে হবে। তো সকাল থেকে মোটামুটি ছটার সময় উঠে পড়েছিলাম। উঠে ভিডিওর কিছু কাজ বাকি ছিল, যেহেতু রাত্রিবেলায় সব কাজ করে উঠতে পারছি না, দুদিন খুব ধকল যাচ্ছে। তো আজকে ঘুম থেকে উঠে ভিডিওতে ভয়েসের কিছু কাজ করেছিলাম। তারপর উঠেছি ছটায়, আর মোটামুটি সাতটা নাগাদ আমি কিন্তু ঘর গুছোতে শুরু করে দিয়েছিলাম। হাজব্যান্ডও উঠে পড়েছিল, ও ছেলের জামাগুলো গোছাচ্ছিলো আর আমি আমার জামাগুলো গোছাচ্ছিলাম। আসলে শুধু যে জামা কাপড় গোছানোর কাজটাই বাকি আছে তা না, ঘরের ঘরের কোনা কাঞ্চিতে কিন্তু অনেক নোংরা টোংরাগুলো আছে, সেগুলো এখনও ফেলে দেওয়া হয়নি। যেহেতু এখানে আমরা নতুন এসেছি, এবার যারা ডাস্টবিনওয়ালারা আসে বা কোন টাইমে আসে কি না আসে কখন আসে আমরা কিছুই বুঝে উঠতে পারছি না। তো দু তিন দিন থেকে না নোংরাগুলো জমে আছে, আমরা ফেলতে পারছি না। নিচে দিদিকে বলে এসেছি, কিন্তু যেহেতু আগামী দিন রবিবার ছিল, সরি গতদিন রবিবার ছিল, সেদিনও ফেলা হয়নি, আজকেও কোনো কারণে আসেনি, তাই খুব সমস্যায় পড়ে গেছি। আর ওই যে ওপরে দেখো, ওপরে ওইগুলো ঠাকুরগুলো কিন্তু ব্যাঙ্গালোর থেকে এনেছিলাম, ঠাকুর আর এমনি পিকচারগুলোও আছে। তো ওপরটা না খুব খালি খালি লাগছিল। এখানে ওপরে পর্দা দেওয়ার সিস্টেমটা একটু আলাদা, ওপরে কাঠ লাগানো আছে। তো যখন ওই ছবিগুলো লাগিয়েছিলাম না, তখন কিন্তু খুব খালি খালি লাগছিল। তারপরে দেখলাম যে ছবিগুলো লাগিয়ে দিই, সব কাজ কিন্তু করে ফেলেছি। ওদিকে ঘরটর জামা কাপড় সব গুছিয়ে ফেলেছি, রান্নাঘরে কিন্তু টুকটাক সব কিছু গুছিয়ে ফেলেছি, ডাল চাল যা যেখানে ছিল সব ঢোপে ঢোপে ঢেলে সব ঠিকঠাক জায়গায় রেখে দিয়েছি। সকাল থেকে কিন্তু একদম ক্লান্ত হয়ে গেছি। এদিকে কিন্তু প্রায় বারোটা বেজে গেছে। আমি এতক্ষণে বাথরুম টাথরুম ধুয়ে স্নান টান করে একটু মানে রেস্ট নেবো এবার, তাই ভাবছি। তো এদিকে দেখো হাজব্যান্ড আবার টিভিটা সেট করলো, মানে এখানে কেবিল লাইনটা লাগানো হয়েছিল না, তো সেটা আজকে লাগানো হলো। যেহেতু শাশুড়ি মা থাকবে, এবার আমি তো ছেলেকে নিয়ে স্কুলে যাব আসবো, আমি আমার মতো ব্যস্ত থাকবো ছেলের পড়া নিয়ে, কিন্তু শাশুড়ি মায়ের কী হবে, ওই হয়তো দুপুরের রান্নাটা হয়তো মা করলো, তখন হয়তো আমি সময় পাবো না, যেহেতু ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে, কোনো কোনো দিন আমিও করব। তো তারপর থেকে সন্ধ্যার পর থেকে তো মা একা একাই বসে থাকবে, ভালো লাগবে না, তাই কিন্তু টিভির ব্যবস্থাটা আগে করা হচ্ছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে ছেলেকে আমরা একদম ফোন দেখাবো না, টিভি দেখা মানে যতক্ষণ মন চাইবে ও টিভি দেখুক, কিন্তু ফোনটা আর দেবো না, এটা আমরা ভেবে নিয়েছি। তো দুদিন এই যে টিভিটা লাগানো হলো, এরপর থেকে কিন্তু ওকে একদম ফোন দেখে খাবার খাওয়াচ্ছি না।
বা অন্য কোনো সময় ফোন দিচ্ছে না। যখন ওর টিভি দেখার মানে কার্টুনের কথা মনে পড়ছে তখন কিন্তু টিভিটা চালিয়ে দিচ্ছি। হ্যাঁ, কান্না তো করছেই। যেহেতু ফোন দেখে খাবার খাওয়ার একটা অভ্যাস আমরা নিজে থেকেই বানিয়ে ফেলেছি, ছেলের কোনো দোষ দেবো না, এটা আমাদেরই গাফিলতি। তো সেই জায়গা থেকে ছেলেকে বের করতে চাইছি যে ফোন একদম টাচই করবে না, এমনটা চাইছি। তো সেই জন্য টিভিটা সেট করা হচ্ছে। আর একদম কার্টুন দেখাবো না সেটা তো বলতে পারবো না, শুধু ফোনটা হাতে দেবো না, টিভিতে দেখুক। এবার ও তো বাচ্চা, ও সারাটা দিন সময়টা কীভাবে কাটবে? এখন এখানে নতুন এসেছি, কোনো বাচ্চা নেই, স্কুলে যাবে, তারপর স্কুলে গিয়ে ফ্রেন্ড হবে, আশেপাশে কোনো আদৌ বন্ধু হবে বা ছোটো বাচ্চা আছে কি না, সব নিয়ে কিন্তু টেনশনের ব্যাপার। তো যাই হোক, এদিকে মা কিন্তু দুপুরে রান্নাটা করে নিয়েছে। হাজব্যান্ড সকালবেলায় বাজারে গিয়ে চিকেন এনেছিল, চিকেন ডাল আর ভাত করা হয়েছে। মানে এখন বুঝতেই পারছো অন্য কাজের চাপটা বেশি, তাই খাওয়ার দিকে আমরা বেশি ইয়ে করছি না, মানে তরকারি টরকারি যেহেতু চিকেনটা হয়েছে তাই কিন্তু তরকারিগুলো একদমই অতটাও করছি। আর বাড়ি থেকে যেহেতু বেশ কিছু সবজি আনা হয়েছে, তো যেদিন সবজি খাই সেদিন সবজিটাই খাই, আর যেদিন চিকেন বা মাছ হয় সেদিন কিন্তু সবজিটা বেশি রান্না করতে বারণ করি। কারণ কি বলতো, এখন তো অন্য কাজের চাপ বেশি, রান্নার দিকে বেশি ঢুকে গেলে না অন্য কাজগুলো হবে না। আস্তে আস্তে এক আধ সপ্তাহ এখনও সময় লাগবে আস্তে আস্তে নিজেকে সেই জায়গায় সেট করতে। আর মানে কি বলবো, এদিকে দেখো হাজব্যান্ড কিন্তু একটা অনলাইনে ফ্যান অর্ডার দিয়েছিল, তোমাদের তো বলছিলামই। একটা যেহেতু স্ট্যান্ড ফ্যান আছে আর ওই ঘরে একটা সিলিং ফ্যান আছে, আমরা ইচ্ছে করেই বাড়ি থেকে নিয়ে আসিনি, কারণ আমাদের ইচ্ছে ছিল একটা ছোট স্পিডের স্পিড ফ্যান নেব, যেহেতু আমাদের ওই বাড়িতে এই ছোটো ফ্যানগুলো নেই। আর এই ফ্যানগুলো শুনেছি অনেক হাওয়া হয় আর ভালো হয়, আর মোটামুটি দাম কিন্তু অনেকটাই বেশি, অনলাইন থেকে নেওয়া হয়েছে। আর এটাতে এলইডি সিস্টেম আছে যত সম্ভব, মানে রিমোট সিস্টেম আছে, লাইটও জ্বলবে, অনেক সময় লাইটও জ্বলবে, আবার মানে টাইমার টাইমার সব কিছু সেট করা হবে, সেই ভেবেই নেওয়া হয়েছে। হাজব্যান্ডের অনেকদিনের ইচ্ছে ছিল একটা ভালো ফ্যান নেওয়ার। আপাতত ছেলেকে কিন্তু ওই যে ওই ফ্যান দিয়ে ঘুম পাড়ানো হচ্ছে। আর এই ফ্যানে না প্রচুর কারেন্টের বিল আসে, আর শুলে না গা হাত পা প্রচুর ব্যথা হয়, জ্বর জ্বর করে, আমাদের খুব অসুবিধা হচ্ছে। তো যেহেতু আগের দিনই অর্ডারটা করা হয়েছিল, একদিন পরেই কিন্তু চলে এসেছে। তো হাজব্যান্ড এখানে সেট করছে, কিন্তু লাস্ট অবধি কিন্তু এটা করে হয়ে ওঠা হয়নি। কারণটা কি বলতো, ফ্যান ট্যানগুলো আমরা কিন্তু সব সেট করে ফেলেছি, ওপরেও টাঙিয়ে দিয়েছি, তোমাদের পরে দেখাচ্ছি। কিন্তু যে বোর্ডগুলো আছে, এটা যেহেতু একটু পুরনো বাড়িটা, বোর্ডগুলো না সেই পুরনো দিনের বাড়ির মতো বোর্ড, ভাড়া বাড়ি বুঝতেই পারছো কতদিন আগেকার বোর্ড বসানো। তো এখন বোর্ডের সমস্যাই হচ্ছে না কি হচ্ছে আমরা বুঝে উঠতে পারছি না। এবার নতুন ফ্যান, সেটাতে তো সমস্যা আশা করি হবে না। এবার বোর্ডগুলোতে কি হয়েছে বলো তো, মানে ফ্যানের যে তারটা সেটা আমরা খুঁজেই পাচ্ছি না। আর এই যে সন্ধ্যাবেলাটায় আমাদের কী যে কষ্ট হয়েছে কি বলবো, বারবার মেন নামিয়ে এই ফ্যান ট্যানগুলো চেক করা, লাইট চেক করা, তারপরে প্রতিটা সুইচে না একটু কেমন একটু ভালো না, তাই প্রত্যেকটা সুইচ কিন্তু হাজব্যান্ড খুলে খুলে ঠিক করছিল। তাই কিন্তু পুরো বিকেলটা মোটামুটি চারটে থেকে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা অবধি আমরা এই কাজই করে গেছি। বারবার মেন নামাচ্ছি, মেন তুলছি, হাজব্যান্ড ওপরে উঠে এই কাজগুলো করছে, আমি লাইট ধরছি, এই নিয়ে কিন্তু কাজগুলো চলছে। আর প্রচণ্ড গরম লেগে গেছিলো, মানে দুজনেরই শরীরটা এত খারাপ করছিলো। আমি তো হাজব্যান্ডকে বলছিলামও যদি আমি মাথা ঘুরে পড়ে যাই তাহলে কিন্তু আমার মাথায় একটু ঠান্ডা জল দিবে, এতটা পরিমাণ আমার কিন্তু শরীর খারাপ করছিল। আর আমরা তো দোতলার ওপর আছি, এটা দোতলা বাড়ি, তাই কিন্তু ওপরের ঘরটা বেশ গরম। আমার মায়ের যে ঘরটা, শাশুড়ি মায়ের যে ঘরটা, সেই ঘরটা কিন্তু ঠান্ডা আছে, কারণ ওই ঘরের জানালাতে জানালার সঙ্গে কিন্তু আম গাছ আছে। এবার আম গাছের পুরো হাওয়াটা ওই ভেতরে যাচ্ছে। আর আমরা এই সাইডের ঘরটা নিয়েছি, যেই ঘরটা মানে একদম সাইডের দিকে সেই ঘরটা নিয়েছি, আর মায়ের ঘরটা ওই ভেতরের ঘরটা দিয়েছি, তাই ভেতরের ঘরটা ভালোই ঠান্ডা। এবার তো আমাদের কি হয়েছে, <laughs> আমাদের ঘরে চারটে জানালা আছে, বা চারটে জানালা দিয়ে কিন্তু রোদ ঢুকছে, আর জানালার পাশে যেহেতু খাটটা রাখা আছে তাই কিন্তু বেশ রোদ লাগছে। এই যে হাজব্যান্ড এখনও কিন্তু কারেন্টের কাজ করেই যাচ্ছে, আমি এখন আপাতত মোবাইলের ফ্ল্যাশটা জ্বালালাম, মানে লাইট বন্ধ করে দিয়েছে কিচেনেরটা, ওই কাজ করেই যাচ্ছে সেই জন্য। তো এদিকে হাজব্যান্ড বললো একটু চা করে নিয়ে এসো, আমি বলছি একেই তো এত গরম, তার উপর তুমি চা খাবে? আর ওর তো মানে দুবার চা খাওয়ার নেশা। কখনো সকালে, আগে কী হতো বলো তো, যখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম তখন সকালে ভারী ব্রেকফাস্ট করতাম, তখন কিন্তু ওকে চা দিতাম না, কিন্তু বাড়িতে এসে সেগুলো একদম বন্ধ হয়ে গেছে। তো এদিকে সন্ধ্যাবেলা যেহেতু বললো, আমি দেখলাম করেই ফেলি। আর ছেলেরও কিছু খাওয়া হয়নি, এদিকে দুধ টুধগুলো এখনও আমরা খোঁজ পাইনি, প্যাকেটের দুধটা আশা করি খাওয়াবো না। এবার যদি গরুর দুধ পেয়ে যায়, ঘোষের দুধ পেয়ে যায়, তাহলে হয়তো প্যাকেটের দুধটা নেবো না, সেই আশাতেই কিন্তু প্যাকেটের দুধটা আনাচ্ছি না। আপাতত ভাবছি ছেলেকে একটু চা দিয়ে লুচি দিয়ে খাইয়ে দিই, কোনো উপায় নেই আমাদের কাছে আপাতত, কি খাওয়াবো ভেবে উঠতে পারছি না। এদিকে ও বিকেলেও ঠিক করে সরি দুপুরেও ঠিকঠাক ভাতটা খায়নি, সেজন্য দেখলাম সবার জন্যই চা করি, ওকে একটু লুচি দিয়ে খাইয়ে দেবো, তাহলে একটু পেটটা ভরা থাকবে, তারপর রাত্রিবেলায় ভাত হোক রুটি হোক খেয়ে নেবে। তো চাটা হয়ে গেছে, এখন ছেঁকে নেব। আর এই যে সেই চায়ের বাটিটা, আমি ব্যাঙ্গালোরে যখন ব্লগ বানাতাম তখনই বলেছিলাম এই চায়ের বাটিটা আমি চেঞ্জ করব, কারণ এই চায়ের বাটি থেকে চা ঢালতে গেলে চা পড়বেই গ্যারান্টি। তো আমি ভেবেছিলাম চেঞ্জ করব, কিন্তু আসার সময় আবার সেই মায়ায় পড়ে নিয়ে চলে এসেছি যে নিয়ে যাই হাত বলে ডাল টাল সেদ্ধ করা হবে, চা করব না। কিন্তু এসে দেখছি যে ভাগ্যিস এনেছি, যদিও চা পড়ে যাচ্ছে তবুও মনে হচ্ছে ভাগ্যিস এনেছি, কারণ এখন এখানে নতুন ঘরে এসে এত কাজ হয়েছে, এত জিনিস কমতি পড়ছে যে এটা নিয়ে আসতে হচ্ছে, কখনো ওটা নিয়ে আসতে হচ্ছে, কোনো ঘরে ফ্যান ঠিক নেই, কোনো ঘরে লাইট ঠিক নেই, কোনো ঘরে সুইচ ঠিক নেই, এই সব সমস্যার মধ্যে এখন আমার মনে হচ্ছে যেগুলো আপাতত হাত বলে নিয়ে এসেছি সেগুলোই কিন্তু আমার কাজে লেগে যাচ্ছে। পরে আসতে থেমে থেমে রান্নাঘরের জিনিস, তারপর অনেক কিছুই আমাকে কিনতে হবে, অনেক কিছুই সমস্যা আমি এখন মাথার মধ্যে নিয়ে ঘুরছি যে এই এই জিনিসগুলো লাগবে, লিস্ট করে রাখছি, পরে আস্তে সুস্থে কিন্তু সব কিছুই নেব। দাঁড়াও গ্যাসের ওই নবটা নামিয়ে দিই, অনেকটা অভ্যাস খারাপ হয়ে গেছে আমার। ব্যাঙ্গালোরে যখনই রান্না করতাম প্রত্যেকবার কিন্তু আমি নব নামিয়ে রান্না মানে রেখে দিতাম। আর এদিকে দেখো ফ্যানটা কিন্তু টাঙানো হয়ে গেছে, কিন্তু ফ্যানটা চলছে না। কি বলো তো, ওই যে মানে আমরা বুঝে উঠতে পারছি না, মনে হচ্ছে যেন ওই বোর্ডেই কোনো সমস্যা হয়েছে। তারপর যাই হোক ফ্যানটা ঠিক হয়নি, লাস্ট অব্দি আমরা সিদ্ধান্ত নিলাম কারেন্টের মিস্ত্রিকে ডাকতে হবে। আর এখন আপাতত আমার ঘরে অনেক গেস্ট এসেছে, যেহেতু নিচে আমার ভাসুর থাকে, এবার ওনার যে দিদি সেও এসেছে বেড়াতে, তো আমাদের ঘরে তো আসবেই, যেহেতু আমার হাজব্যান্ডও তার ভাই মানে তার দিদি হয়, তো সেই জন্যই কিন্তু তারা আমাদের ঘরে এসেছে। তো আমি এখন তাদের জন্য চা করছি।
আর ওনারা এসেছে চারজন আর দুজন ছজন, আর আমরা আছি বাড়িতে তিন চারজন। এবার যেহেতু আমরা চা আগে একবার খেয়ে নিয়েছি, যদিও বাড়িতে মানুষ এসেছে তখন কিন্তু সবাইকেই দিতে হবে, তাই সবার জন্যই বসিয়ে দিলাম। মোটামুটি সবাইকে চা দেওয়া হয়ে গেছে, বাচ্চাগুলো কিন্তু নিচে পালিয়ে গেছে, ওদেরকে পরে দিয়ে দেবো। আর একজন দাদা কিন্তু সুগার আছে, ওনাকে চিনি ছাড়াই চা দেবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো চলি, টাটা।